Sari হোক বা ওয়েস্টার্ন, সবেতেই মোহময়ী parsa evana। তার নাচের জাদুতে মুগ্ধ গোটা দুনিয়া। কিন্তু অভিনয় কেন ছেড়ে দিলেন পারসা? বাংলাদেশ থেকে এখন অনেক দূরে কেন হারিয়ে গেলেন এই অভিনেত্রী? ঢালিউড ইন্ডাস্ট্রিকে তবে পছন্দ নয়, বিদেশে কি করছেন তিনি? ব্যাচেলর পয়েন্টের নতুন সিজনেও নেই ইভা চরিত্রটি। কেন সবকিছু ছেড়ে দূরে চলে গেলেন? হঠাৎ দেখা হলো বিশেষ মানুষের সঙ্গে। কানাডায় দেখা গেল কাবিলার সাথে। কি করলেন দুজন? ছ বছর প্রেম করেছেন, তারপর মুখ দেখা দেখিয়ে নেই। আরও বড় ধামাকা আসতে চলেছে, সে কারণেই বাংলাদেশ ছেড়ে চলে গেলেন parsa evana। আসল রহস্যটা কি? ঢালিউডের ছোট্ট পর্দার ভীষণ ভালো অভিনেত্রী। শুধু অভিনয় নয়, নাচ, মডেলিং তার প্যাশন। অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। ব্যাচেলর পয়েন্ট দিয়েই আরও জনপ্রিয়তা। এই সিরিজে কাবিলা ও ইভা চরিত্রে অভিনয় করেছিলেন Ziaul Hoque Polash ও parsa evana। তাদের এই জুটিকে ভীষণ পছন্দ করেছেন দর্শক। কিন্তু সব ছেড়ে পারসা কোথায় গেলেন? দুঃখিত শর্ট ফিল্মে পারসা ইভানার বিপরীতে ছিলেন Ziaul Hoque Polash. লাভবাজে ইভানা ছাড়াও অভিনয় করেছেন Ziaul Hoque Polash. এই জুটিকে ভীষণ পছন্দ করেন দর্শক। সেই জুটিকেই দেখা গেল বিদেশের বুকে। নিউ ইয়র্কে নায়িকার মা থাকেন, মায়ের কাছেই থাকেন পারসা। সেখানেই নতুন করে পড়াশোনা শুরু করেছেন। অভিনয় ও নাচের কোর্স করছেন। তিন মাসের অভিনয়ের কোর্স প্রায় শেষের পথে। অভিনয়কে ভীষণ ভালোবাসেন তিনি। ছোট পর্দা হোক কিংবা বড় পর্দা, ভালো গল্পের ভালো কাজ করতে চান তিনি। সে কারণেই দক্ষতা বাড়াতে এই কোর্সে ভর্তি হয়েছেন নায়িকা। এবার কানাডায় দেখা গেল প্রিয় জুটিকে। বর্তমান সিজনের ব্যাচেলর পয়েন্টে নেই পারসা। ব্যাচেলর পয়েন্ট সিরিজে কাবিলা ও ইভা চরিত্রে অভিনয় করছিলেন Ziaul Hoque Polash ও parsa evana। ছোট পর্দার জনপ্রিয় জুটিকে বাস্তবেও অনেকেই একসঙ্গে দেখতে চান, আর সে প্রত্যাশাই যেন পূরণ হলো এবার কানাডায়। সেখান থেকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতে গেলেন কানাডায়। অপরদিকে Ziaul Hoque Polashও গিয়েছেন কানাডায় এই একই অ্যাওয়ার্ড শোতে অংশ নিতে। সেখানেই হঠাৎ দেখা। ইতোমধ্যেই বিভিন্ন চরিত্রে পর্দায় নিজেকে মেলে ধরেছেন parsa evana। তবে তার ইচ্ছে বাস্তবধর্মী ও চ্যালেঞ্জিং চরিত্রে পর্দায় নিজেকে দেখার। এই অভিনেত্রী ছোট পর্দায় অনেক চরিত্র করে ফেলেছেন। প্রত্যেকটি আলাদা শেষে প্রকৃতজন নাটকে দেখা গেছে পারসা ইভানাকে। ভিকে জাহেদ পরিচালিত সাসপেন্স থ্রিলার ধর্মী এই নাটকে মিতা চরিত্রে অভিনয় করেছেন তিনি। ছয় বছর সম্পর্কে ছিলেন তিনি। এরপর ব্রেকআপের পর নতুন কোনো সম্পর্কে আর জড়াননি। তবে একজনকে মনে মনে পছন্দ করেন বর্তমানে। parsa evana বলেন, আমি এখন বাস্তববাদী একজন মানুষ। প্রেম ভালোবাসা করে দেখছি কোনো লাভ নেই। কাজটাই আমার মূল ফোকাসের জায়গা। তবে বর্তমানে মনের মানুষ কে তা গোপনই রয়েছে।